তো আজকে বেতন পেয়েই নতুন fast food restaurant food জংশনে চলে আসলাম। অর্ডার কনফার্ম হয়ে গেল, খাবার চলে আসলো। আমরা দুজন এবং কালো সাদা দুই বেড়াল সবাই মিলে খুব খেলাম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে 1 তারিখ চলে আসলাম বেতন নেওয়ার জন্য। আমি যে কোম্পানিতে কাজ করি সেখানে বেতন নিতে নিতে রাত হয়ে গেল। তো রাতে সিএনজি দিয়ে বাসায় ফিরছি। তো বাসায় ফেরার আগে দুজনে মিলে প্ল্যান করলাম নতুন fast food restaurant food জংশনে হালকা পাতলা কিছু খাওয়া যাক। তো শায়েস্তাগঞ্জ রেল পার্কিংয়ে এসেই দেখলাম স্বপ্ন, টেস্টি ট্রিট, পিউরিয়া, কাশফুল। তবে আমরা আজকে এখানে যাব না, আমরা যাব নতুন রেস্টুরেন্ট ফুড জংশনে, যেটা শানখোলা রোড তালুকদার ফার্মেসির এক প্রান্তে আছে। তো তমাল আগে আগেই চললো আর ক্যামেরা আমার হাতে দিয়ে দিল। তো এখানে এসে দেখলাম যে ম্যানেজার মোবাইল টিপছে পায়ের উপর পা রেখে, আর তমাল বলছে যে উপরে যাবে, উপরের পরিবেশটা নাকি খুব সুন্দর। তো এখানে দেখতে পেলাম যে কিচেনে শেফরা রান্না করছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম উপরে। উপরে উঠে নিচের দিকে তাকাতেই দেখলাম বেস্ট টেস্ট একটা পিকচার। তো আসলে কি বেস্ট টেস্ট দেখা যাক। তো উপরে আসতেই দেখলাম ছোট ভাই তানবীর, তার সাথে দেখা হয় খুব ভালোই লাগলো। ও এখানে কাজ করে আগে আমি জানতাম না, তো এখানে এসে জানতে পারলাম। তো এখানে কত সুন্দরভাবে লেখা আছে, আর্ট করা আছে, "I love Shayestaganj, made in Shayestaganj, এই শহর আমার, ফুড জংশন।" আসলে এই চিত্রগুলো খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আবার শানখোলা রোড, শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ রোড এবং শায়েস্তাগঞ্জ থানা রোড খুব সুন্দর স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। তো উপরে আসতেই তমালের নজর পড়ে গেল দোলনায়, সে দোলনায় দোল খেতে লাগলো। তো আমাকে বলল কয়টা ছবি শ্যুট করে দিতে, আমি তার কয়েকটি ছবি শ্যুট করে দিলাম। এইদিকে রাজা, রানী, কুইন, আরও কত কি আর্ট করা আছে। আর এদিকে ভিআইপি রুম, ভিআইপিতে অনেক লোক ছিলেন, তারা বের হয়ে যাচ্ছেন এবং আমরা ঢুকলাম, গিয়ে দেখলাম আর চোখ পড়লো ফুড জংশনের মেনু কার্ডে। মেনু কার্ডটাও দেখতে খুব সুন্দর ছিল। তো এখানে আসতেই তমাল বলল যে কিছু ছবি উঠাতে। তো মূলত আজকে এখানে আসার মূল কারণ হচ্ছে যে আজকে আমরা বেতন পেয়েছি। তো সচরাচর কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয় না। তো আজকে যেহেতু বেতন পেয়েছি এবং ডিউটি বন্ধ, তাই চলে আসলাম রেস্টুরেন্টে। তো আমরা যারা চাকরি করি তাদের পকেট 1 থেকে 10 তারিখ পর্যন্ত গরম থাকে, তারপরে নরম হয়ে যায়। এটা হয়তো অনেকেই জানেন না, তো আজকে জানিয়ে দিলাম। অনেকক্ষণ পর কি অর্ডার করব চিন্তা করলাম দুজনে। তো তমাল বলছে এটা, আমি বলছি ওটা। তারপর দুজনে মিলে এক হয়ে আঙুল নেড়ে নেড়ে দেখিয়ে দিচ্ছে কোনটা খাবে। তো তারপর দুজনে মিলে এক হয়ে বললাম যে খাসির কাচ্চি খাবো। তো আগেও অন্যান্য রেস্টুরেন্টে খেয়েছি, বাট এখানে এবং অন্যান্য রেস্টুরেন্টে কোনো তফাৎ পাওয়া যায় কি না সেটাই দেখবো আজ। তো তমাল দুজনকে একসাথে একই ফ্রেমে বন্দি করার জন্য ভিডিওর ক্যামেরাটা ঘুরিয়ে দিল। তারপর ভিআইপি রুমের চারিদিকটা ভিডিও করলো। এখানে লেখা আছে ফুড জংশন এবং অনেক ধরনের চিত্র আছে। এদিকে গরমে আমার বারোটা বেজে যাচ্ছে, কারণ এসি ছাড়া ছিল না।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এসি বন্ধ করা, শুধু ফ্যানে গরমে ঘামে একবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো অর্ডার কনফার্ম করে আমরা চলে আসলাম হাত ধুতে। তো আমি প্রথমে হ্যান্ড ওয়াশ বের করে হাত ভালো করে ধুলাম, কারণ খেতে হবে, হাতে জীবাণু থাকলে হবে না, আবার অসুখ হয়ে যেতে পারে। এইদিকে আবার জুয়ার তাসের কিছু ছবি দেখলাম, কুইন টুইন, এগুলো আমার মোটেও ভালো লাগেনি। এদিকে আবার তানবীর অর্ডার নিয়ে আসছে, আবার জিজ্ঞাসা করছে যে কোন জায়গায় আমরা খাবো, ভিতরে নাকি বাইরে। তো আমরা বললাম যে না, ভিতরে না, বাইরেই খাবো। তাই সে বাইরে একটা কর্নারে খাবারগুলো রেখে আসলো। খাবারগুলি খুবই ডিলিশিয়াস ছিল। তো এখন খাওয়ার পরেই বোঝা যাবে যে কতটুকু সুস্বাদু হয়েছে। তো এখানে আবার তমাল হাত নেড়ে নেড়ে দেখিয়ে দিচ্ছে ইয়ো ইয়ো হানি সিং এর ভাবটা। তো এখানে খাবার রেখে যাওয়ার পর হঠাৎ করে এই টেবিলের নিচে আমার নজর পড়লো যে একটি বিড়াল, ফুটফুটে সুন্দর বিড়াল। বিড়াল খুবই শান্তিপ্রিয় প্রাণী, বিড়াল আমার খুব ভালো লাগে। তারপর কর্নার সিটে আমি গিয়ে বসলাম, তারপর বিসমিল্লাহ বলে শুরু করলাম। আসলে খাবারটা খুব সুস্বাদু ছিল। তারপরে এক পাশ থেকে আমি খাওয়া শুরু করলাম এবং তমালকে তমালের খাবারটা এগিয়ে দিলাম। তো খাওয়ার সময় তমাল আবারও ক্যামেরাটাকে ঘুরিয়ে দিয়ে দুজনকে একই ফ্রেমে বন্দি করে রাখলো। তো মোবাইলের ক্যামেরাটা রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না, কারণ দুজনেই খাচ্ছিলাম। তো শেষে পিলারের এক কোনায় রাখলাম মোবাইলটা। তো এদিক থেকে আমি চিন্তা করলাম যে আমাকে একাই দেখা যাচ্ছে, তাই পরবর্তীতে তমালকে ডেকে আনলাম এদিকে, যেন দুজনকেই দেখা যায়। তো দুজন একসাথে খাওয়া শুরু করলাম। খেতে খেতে দেখা গেল যে একসময় তমাল আমার আগেই খেয়ে নিয়েছে। বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি, তাই ইঞ্জিনে টানছে না, তাই আমাকে আস্তে আস্তে খেতে হলো। এদিকে তমাল হাত ধুতে চলে গেল। হাত ধুয়ে চলে এসে টিস্যু দিয়ে হাত মুখ মুছে তারপর মোবাইলটা তার হাতে নিল এবং আমাকে ভিডিও করতে শুরু করলো। তো আমি আস্তে আস্তে খাওয়া শেষ করলাম। খাওয়া শেষে এক পর্যায়ে বিড়ালকে খাবারের যা উচ্ছিষ্ট ছিল সবই এই সাদা বিড়ালকে দিয়ে দিলাম। হঠাৎ করে আবার লক্ষ্য করলাম যে ওদিকে আরও একটি কালো বিড়াল। পড়ে থাকা বাকি উচ্ছিষ্টগুলো কালো বিড়ালকে দিয়ে দিলাম। দুটো বিড়ালই খুব সুন্দরভাবে উচ্ছিষ্টগুলো খেলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে পানি পান করে চলে গেলাম হাত ধুতে। তো এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে আবার ভালোভাবে হাতগুলোকে জীবাণুমুক্ত করে নিলাম। তারপর টিস্যু দিয়ে হাত মুখ মুছে দোলনায় উঠলাম। দোলনায় উঠতে আমার খুবই ভয় করছিল, কখন না ছিঁড়ে যায়, কারণ দোলনায় ওঠাটা আমার খুবই ভয় করে। তারপর উপরের দিকটা ভালোভাবে ভিডিও করলাম। ভিডিও করার পর কিছু ছবি তুললাম। তারপর দেখলাম বিড়ালগুলো। তো এখন যাওয়ার পালা। তো নিচের দিকে চললাম। তো তমাল বেস্ট টেস্ট এখানে দাঁড়িয়ে তার আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আসলেই বেস্ট টেস্ট। তো এখানে আমরা নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এখানে বিল দিলাম। বিল তেমন বেশি না, দুজনে মিলে যা খেয়েছি তার তুলনায় বিল অনেক কম। তো সবশেষে ফুফাতো ভাই তানভীরের সাথে হ্যান্ডশেক টেক করে ছবি টবি তুলে চলে যাবার পালা। তো চলে যাবার সময় দুজনে দুটো আইসক্রিম নিলাম। আইসক্রিম দুটো নিয়ে তমালের হাতে দিলাম। তো তমাল হাতে নিল।
চাইলে আমরা এখানে বসে খেতে পারতাম, কিন্তু সময় নেই, তাই চলে আসলাম, অনেক রাত হয়ে গেছে। তো সবশেষে ফুড জংশনকে বিদায় জানিয়ে দুজনে হাঁটতে হাঁটতে চললাম। তো অল্প বাজেটে স্বল্প মূল্যে খাবার খেতে হলে fast food, new fast food, food জংশনে আপনারা আসতে পারেন। ঠিকানাটা বলে দিচ্ছি, শায়েস্তাগঞ্জ, শানকোলা, শাকির মোহাম্মদ বদরগাজী সিএনজি স্ট্যান্ড, তালুকদার ফার্মেসির একাংশ। তো পরিশেষে আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো তমালকে বললাম যে আইসক্রিম দিতে। এক হাতে মোবাইল রেখে আরেক হাতে আইসক্রিম খাওয়াটা খুবই অসুবিধা হচ্ছিল, তাই নিজেই মুখ দিয়ে উপরে ঢাকনাটা সরিয়ে দিলাম এবং তমাল চামচের কাগজটা ছিঁড়ে চামচটা খুলে দিল। তো সেই চামচ দিয়ে হালকা একটু খেলাম। এদিকে তমাল তার হাতের আইসক্রিমের উপরের কভারটি সরিয়ে ক্যামেরার সামনে দেখাচ্ছিল যে তার আইসক্রিমটা খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন ছিল। তো সবশেষে দুজনে মিলে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে গেলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটা লাইক, একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।